নমস্কার, জয় মা তারা। আজকের রাশিফল 8ই এপ্রিল 2025, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত 12টা রাশি নিয়ে আলোচনা করব। যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আজকের দিনের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা, আজকের দিনের জন্য প্রতিকার, শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক, পারিবারিক জীবন, প্রেম সংক্রান্ত বিষয়, পেশা, কর্মজীবন, বিবাহিত জীবন কেমন যাবে। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব 8ই এপ্রিল 2025 মেষ রাশি। মেষ রাশি যারা রয়েছেন আজকের দিনের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 5। আর আজকের দিনের জন্য আপনাদের প্রতিকার, কোনো বিধবার প্রতি সহানুভূতিশীল হলে বা তাকে সাহায্য করলে তা আপনার স্বাস্থ্যের উপর সুপ্রভাব দেখাবে। আজকের জন্য আপনাদের শরীর স্বাস্থ্য মোটামুটি, অর্থনৈতিক খুবই ভালো, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় ভালো, পেশা খুবই ভালো, আর বিবাহিত জীবন হচ্ছে ভালো যারা মেষ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে বৃষ রাশি যারা রয়েছেন 8ই এপ্রিল 2025 বৃষ রাশি যারা রয়েছেন আজকে দিনটি আপনাদের কেমন যাবে। বৃষ রাশি যারা রয়েছেন আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 4। আর আপনাদের জন্য প্রতিকার, অস্বাভাবিক রকম স্বাস্থ্য উন্নতি করতে গঙ্গা জল সেবন করুন, গঙ্গা জল খান সময় পেলে। গঙ্গা জল হচ্ছে আপনার স্বাস্থ্যের জন্য খুব ভালো কাজ করবে, অবশ্যই ফিল্টার করে খাবেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে আজকে আপনাদের খুবই খারাপ, অর্থনৈতিক মোটামুটি, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খুবই খারাপ, পেশা খুবই খারাপ, বিবাহিত জীবন আপনাদের খুবই খারাপ যারা বৃষ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে মিথুন_রাশি যারা রয়েছেন 8ই এপ্রিল 2025 আপনাদের দিনটি কেমন যাবে। মিথুন_রাশি যারা রয়েছেন আপনাদের ভাগ্যবান সংখ্যা 2। আর আজকের জন্য আপনাদের প্রতিকার, পারিবারিক জীবন খুশি অনুভূতির জন্য কম বয়সী যারা রয়েছেন, বিশেষ করে কন্যাদের কোনো খাবার খাওয়ান যেতে টক জাতীয় জিনিস রয়েছে। পারিবারিক খুশি এবং অনুভূতির জন্য কম বয়সী কন্যাদের টক জাতীয় খাবার খাওয়ান, যেমন লেবুল খাওয়াতে পারেন, তেঁতুল বা টক জাতীয় জিনিস খাওয়াতে পারেন বা বিতরণ করতে পারেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনাদের খুবই ভালো, অর্থনৈতিক ভালো, পারিবারিক জীবন খুবই খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় মোটামুটি, পেশা কর্মজীবন মোটামুটি, বিবাহিত জীবনও মোটামুটি যারা মিথুন_রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে আপনাদের কর্কট রাশি যারা রয়েছেন 8ই এপ্রিল 2025 আপনাদের দিনটি কেমন যাবে। কর্কট রাশি যারা রয়েছেন আপনাদের জন্য আজকে ভাগ্যবান সংখ্যা হচ্ছে 6। আর আপনাদের জন্য আজকে যে প্রতিকার রয়েছে, আপনাদের আয় বৃদ্ধির জন্য স্নানের জলে সামান্য পরিমাণ গঙ্গা জল মিশিয়ে নিন। যারা অর্থনৈতিক সমস্যার মধ্যে আছেন স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করুন বা গঙ্গা জল গায়ে ছিটান, এতে করে আপনার আয় বৃদ্ধি হতে পারে। শরীর স্বাস্থ্য খুবই ভালো, অর্থনৈতিক মোটামুটি, পারিবারিক জীবন মোটামুটি, প্রেম সংক্রান্ত বিষয় ভালো, খুবই ভালো, পেশা মোটামুটি ভালো, বিবাহিত জীবন খুবই ভালো যারা কর্কট রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে সিংহ রাশি যারা রয়েছেন, 8ই এপ্রিল 2025 আপনাদের দিনটি কেমন যাবে? সিংহ রাশি যারা রয়েছেন আপনাদের ভাগ্যবান সংখ্যা 4। আর আপনাদের জন্য যে প্রতিকার রয়েছে, ভালো স্বাস্থ্যের জন্য নিজের খাবার আলাদা করে রাখুন, পরে তা কোনো গরুকে দান করুন। ভালো স্বাস্থ্যের জন্য খাবার খাওয়ার আগে সেই খাবার আপনি একটু আলাদা করে রাখুন, পরে যে কোনো গরুকে আপনি খাইয়ে দিন, এতে করে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শরীর স্বাস্থ্য আজকে খুব একটা ভালো নয়, অর্থনৈতিক খুবই ভালো, পারিবারিক জীবন ভালো, প্রেম সংক্রান্ত বিষয় মোটামুটি, পেশা খুবই ভালো, বিবাহিত জীবন মোটামুটি যারা সিংহ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কন্যা রাশি যারা রয়েছেন, 8ই এপ্রিল 2025 আপনাদের দিনটি কেমন যাবে? 8ই এপ্রিল কন্যা রাশির জন্য ভাগ্যবান সংখ্যা 3। আর আপনাদের জন্য যে প্রতিকার রয়েছে, গুড়, গম, ডালিয়া, লাল লঙ্কা, জাফরান দিয়ে বানানো খাবার পিতা বা পিতা সম ব্যক্তিদের খাওয়ালে আর্থিক স্থিতি ঠিক থাকবে। আপনার আর্থিক স্থিতি ঠিক রাখার জন্য আপনি গুড়, গম, ডালিয়া, লঙ্কা এবং জাফরান দিয়ে বিভিন্ন খাবার যে তৈরি হয় সেই খাবার বানান, বানিয়ে আপনার পিতৃস্থানীয় বা পিতাকে যদি খাওয়াতে পারেন সেক্ষেত্রে আপনার আর্থিক স্থিতি বজায় থাকবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে ভালো, অর্থনৈতিক খারাপ, পারিবারিক জীবন ভালো, প্রেম সংক্রান্ত বিষয় মোটামুটি, পেশা কর্মজীবন মোটামুটি, বিবাহিত জীবন আপনাদের মোটামুটি যারা কন্যা রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব তুলা রাশি যারা রয়েছেন, আপনাদের 8ই এপ্রিল 2025 আপনাদের আজকের দিনটি কেমন যাবে? তুলা রাশি যারা রয়েছেন ভাগ্যবান সংখ্যা আপনাদের 5। আর আপনাদের জন্য আজকে প্রতিকার যেটা হচ্ছে, পরিবারে বেশভূষা সবুজ রঙের প্রাধান্য থাকা উচিত, এটি আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে। আপনি যখন কোনো পোশাক পরবেন সেই পোশাকে সবুজ রঙের প্রাধান্য থাকলে সেটা আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব ফেলবে। শরীর স্বাস্থ্য আজকে মোটামুটি, অর্থনৈতিক খুবই ভালো, পারিবারিক জীবন আপনাদের খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় আপনাদের খুবই ভালো, পেশা হচ্ছে মোটামুটি, আর বিবাহিত জীবনে কিন্তু আপনাদের খুবই ভালো যারা তুলা রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি যারা রয়েছেন, 8ই এপ্রিল আপনাদের 2025 দিনটি কেমন যাবে? বৃশ্চিক রাশি যারা রয়েছেন আপনাদের ভাগ্যবান সংখ্যা আজকে 7। আর আজকে আপনাদের আর্থিক অবস্থা উন্নতির জন্য গরুকে কিছু খাওয়ান, বিশেষ করে গুড় খাওয়ান। আর্থিক উন্নতির জন্য গরুকে কিছু খাওয়ান, গুড় খাওয়ান, মিষ্টি জাতীয় জিনিস, এতে করে আপনার আর্থিক উন্নতি হবে। শরীর স্বাস্থ্য খুবই ভালো, অর্থনৈতিক খুবই খারাপ, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত জীবন মোটামুটি, পেশা আপনাদের খুবই ভালো, বিবাহিত জীবনও আপনাদের মোটামুটি যারা বৃশ্চিক রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে আপনার ধনুরাশি যারা রয়েছেন, 8ই এপ্রিল 2025 আপনাদের দিনটি কেমন যাবে? ধনুরাশি যারা রয়েছেন আজকের জন্য আপনাদের ভাগ্যবান যে সংখ্যা রয়েছে 4। আর আজকের দিনের জন্য আপনাদের যে প্রতিকার আছে, আর্থিক উন্নতির জন্য ছোট কন্যাদেরকে পায়েস রান্না করে খাওয়ান। আর্থিক উন্নতির জন্য যারা ধনুরাশি রয়েছেন, ছোট ছোট বাচ্চা আছে যারা, বিশেষ করে কন্যা সন্তান আছে, তাদেরকে আর্থিক উন্নতির জন্য আপনি বাড়িতে নিজের হাতে পায়েস রান্না করুন এবং সেটা পরিবেশন করুন, খাওয়ান তাদেরকে, এতে করে আপনার আর্থিক উন্নতি হতে পারে। শরীর স্বাস্থ্য খুবই ভালো, অর্থনৈতিক খুবই খারাপ, পারিবারিক জীবন খুবই খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় খুবই খারাপ, পেশা বা কর্মজীবন আপনাদের খুবই ভালো, বিবাহিত জীবনও কিন্তু আপনাদের খুবই খারাপ যারা ধনুরাশি রয়েছেন। নেক্সট হচ্ছে মকর রাশি যারা রয়েছেন, আপনাদের 8ই এপ্রিল দিনটি কেমন যাবে? মকর রাশি যারা রয়েছেন, আপনাদের আজকের দিনের জন্য ভগবান যে সংখ্যা রয়েছে 4।
আর আপনাদের যেটা প্রতিকার আজকের দিনের জন্য, শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য চাঁদের আলোতে 15 থেকে 20 মিনিট বসুন। চাঁদের আলো যে রয়েছেন আপনার ছাদে বসতে পারেন বা চাঁদের আলোর দিকে তাকিয়ে আপনি 15 থেকে 20 মিনিট বসে থাকুন, এতে করে আপনার শরীর স্বাস্থ্য ভালো রাখতে পারবেন। শরীর স্বাস্থ্য খুবই খারাপ, অর্থনৈতিক খুবই খারাপ, পারিবারিক জীবন খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় খারাপ, কর্মজীবন আপনাদের আজকে খুবই ভালো, বিবাহিত জীবনও কিন্তু আপনাদের খারাপ যারা মকর রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি যারা রয়েছেন, 8ই এপ্রিল 2025 যারা কুম্ভ রাশি রয়েছেন আপনাদের দিনটি কেমন যাবে? কুম্ভ রাশি যারা রয়েছেন আজকে আপনাদের ভাগ্যবান সংখ্যা যেটা আছে সেটা হচ্ছে 2। আর আজকের দিনের জন্য আপনাদের যে প্রতিকার আছে, বিভিন্ন ধরনের চাপা কাপড়, যে জামা কাপড় যেগুলো পরেন, যেটা ব্যবসা বাণিজ্য, মানে ব্যবসা বাণিজ্যতে আর্থিক উন্নতির জন্য, ব্যবসা বাণিজ্যে আর্থিক পরিস্থিতি আরও উন্নতি করার জন্য আপনার জামা কাপড় যেটা পরেন সেটা হচ্ছে চাপা রঙের পরুন, সেটা হচ্ছে আপনার ভালো হবে। অর্থাৎ রঙটা খুব ডিপ হবে না, চাপা রঙের পরলে পরে সেক্ষেত্রে আপনার ব্যবসা বাণিজ্য বা আর্থিক পরিস্থিতির উপর উন্নতি হবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে আজকে আপনার খুবই ভালো, অর্থনৈতিক খারাপ, পারিবারিক জীবন ভালো, প্রেম সংক্রান্ত বিষয় মোটামুটি, পেশা বা কর্মজীবন আপনাদের হচ্ছে মোটামুটি, বিবাহিত জীবন আপনাদের মোটামুটি যারা কুম্ভ রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব মীন রাশি। 8ই এপ্রিল 2025 যারা মীন রাশি আছেন আপনাদের দিনটি কেমন যাবে? মীন রাশি যারা রয়েছেন আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 8। আর প্রতিকার হচ্ছে কর্মজীবনে ভালো ফল পেতে গণেশের পুজো করুন এবং গণেশের চরণে দুব্বা অর্পণ করুন। বিশেষ করে দুব্বা অর্পণ করলে পরে 11 বা 21টা আপনি দুব্বা অর্পণ করুন, এতে করে আপনার কর্মজীবন অর্থাৎ কাজের জায়গাটা ভালো হবে। আজকের জন্য আপনাদের শরীর স্বাস্থ্য খুবই ভালো, অর্থনৈতিক খুবই ভালো, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশা বা কর্মজীবন ভালো, আর বিবাহিত জীবন আপনাদের কিন্তু খুবই ভালো যারা মকর রাশি আছেন। নমস্কার, জয় মা তারা। আজকের রাশিফল মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত 12টা রাশি নিয়ে আলোচনা করলাম। আপনাদের আজকের দিনটি কেমন যাবে, ভাগ্যবান সংখ্যা আপনাদের আজকে কি, প্রতিকার কী ধরনের প্রতিকার করলে আরও ভালো থাকবেন, আর শরীর স্বাস্থ্য কেমন যাবে, অর্থনৈতিক আপনাদের কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, প্রেম সংক্রান্ত বিষয় কেমন যাবে, পেশা বা কর্মজীবন কেমন যাবে, বিবাহিত জীবন কেমন যাবে, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। নমস্কার, জয় মাতা। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে পরবর্তীকালে দেখুন সাপ্তাহিক রাশিফল। সাপ্তাহিক রাশিফল আলোচনা হবে। আপনার যারা সাপ্তাহিক রাশিফল দেখেন অবশ্যই দেখবেন। সাপ্তাহিক রাশিফল 7ই এপ্রিল থেকে শুরু করে পুরো সপ্তাহটি আপনাদের মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত কেমন যাবে সেই নিয়ে আলোচনা করব। নমস্কার, জয় মাতারা। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে সাপ্তাহিক রাশিফল নিয়ে।